Good afternoon, welcome to my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন হয়ে গেছে দুপুরবেলা, প্রায় 1টা 1:30 হতে চললো জানো তো। আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি এসেছি দুদিন বাড়ি এসেছি, কিন্তু এসে কিচ্ছু মন চাইছে না যে ভিডিও করি বা কিছু। কারণ জানো, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, মানে এভাবে যে বৃষ্টির মুখোমুখি হতে হবে সেটা বুঝতেই পারিনি। এতগুলো মাস গেল, বর্ষাকাল চলে গেল, তবু বৃষ্টি এলো না। আর এখন এইভাবে যে বৃষ্টির মুখোমুখি হয়ে দাঁড়িয়ে কিছুই যে করতে পারবো না, সে তার নমুনা হচ্ছে এই যে আমি। হ্যাঁ, এই দেখো দুপুরের মেনু আজকে ছিল পোলাও, মাটন কষা, আর ওই যে কোণে বুড়িটা বসে পড়েছে, একটুখানি দাও একটুখানি দাও একটুখানি দাও, খুব পাকুন বুড়ি, বাপরে বাপ, মানে সারাক্ষণ পিপি পিপি আর পিপি। আর এই যে আমারও বুড়ি বসে রয়েছে, এই যে পা নাড়াচ্ছে কখন ওনাকে খেতে দেওয়া হবে। যাই হোক, আগে মামাকে আর বাবাকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমার তোমাদের দাদাভাইও চলে এসেছে আমাদের নিতে। আমরা শুক্রবারে বেরিয়েছিলাম, কিন্তু আজ সোমবার, তো সোমবারে বাড়ি চলে যাব। আর এই দেখো ট্রেনে বসে পড়েছি, এটা হচ্ছে ভাগীরথী, যেটা শিয়ালদা থেকে ছাড়ে। আর আমার পেছনে তো সারাক্ষণ লাগতেই থাকছে, বুঝতেই পারছো। হ্যাঁ, সে ব্যাপার স্যাপার, ওই জন্য আমাকে মিউট করে দিতে হলো। আর এছাড়া তো অনেক হকাররা উঠছে, সেসব আছে বলে। তো দেখো আমরা বসে পড়েছি ভাগীরথী 6:30 যেটা শিয়ালদা থেকে ছাড়ে, সেই ট্রেনে বসে পড়েছি। আর বসে কি বলো তো, আর ছেলেটার শরীরটা ভালো নেই, ও ওই জন্যে ক্রিম কেক আর বিস্কুট খাচ্ছে। বললো ভীষণ খিদে পেয়েছে, কারণ বাড়িতে কিচ্ছু খায়নি, ভালো ভালো খাবার তবুও খেতে পারেনি, কারণ শরীরটা ভীষণই খারাপ। তো আমি বসে পড়েছি, ট্রেনে বসেই তোমাদের সঙ্গে আবার ক্যামেরাটা অন করলাম। আর বিশেষ কিছু মানে এতটা বৃষ্টির মুখোমুখি হয়েছি তো, আর বৃষ্টি মোটামুটি ছিল, তো তখন হয়তো অঝরে যেগুলো ঝরছিল সেটা ছিল না, নইলে একেবারেই বেরোতে পারতাম না। তো আসার পরে আমি ক্যামেরাটা অন করলাম, আর বাড়িতে যেটুকুনি পেরেছি করেছি। আর এই যে দেখো আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। তো খিদেও পাচ্ছে যে কী খাবো কী খাবো, তো তখনও নৈহাটি অবধি কিছু খাবার ওঠে না ভাগীরথীতে। নৈহাটি থেকে যখন কনস্ট্যান্ট ট্রেনটা চলে তখন খাবার দাবার ওঠে। তো আমি একটু কফি নিয়ে নিয়েছিলাম, আর আমার দিকে বায়না করলো যে না আমিও কফি খাবো, তো একটু একটু করে কফি ওদেরও একটু কাপে করে দিয়ে দিলাম। তো যথারীতি বসেছিলাম, বসে বসে কি করব, তখন আবারও ক্যামেরাটা অন করে তোমাদের দেখালাম। এটা ভাগীরথী ট্রেনে যেটা এসি কম্পার্টমেন্টে আমরা রয়েছি, এটা আমাদের নাম্বার ছিল 3, তোমার C3, ঠিক আছে। আর আমি বাইরেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আমার খুব শখ হচ্ছে ট্রেনে যখনই উঠবো আমি জানলার ধারে বসবো, কিন্তু এসি ট্রেনে জানলার ধারে বসাটা আমার কাছে ভালো লাগে না, কারণ কিছুই তো দেখতে পাই না, কিছু না।
তো চলো দেখতে থাকো। আর ব্লগটা বেশি বড় হবে না, কারণ কি বলো তো, আমি সেভাবে ক্যামেরা করতে পারিনি এই কারণে, কারণ এক হাতে করে ক্যামেরা করা তো আমার তো অন্য কেউ ক্যামেরা করে দেয় না। আর বৃষ্টি বাদলের দিন ক্যামেরাটা আমি সহসা করে মানে সাহস করে বারও করতে পারিনি। আর যেহেতু আমাদের একটু লেটও হয়ে গেছিলো, তো সেভাবে আমি কিন্তু বার করে ক্যামেরাটা যে করব সেটাও করতে পারিনি, কারণ আমাদের ট্রেনটা ছিল 6টা 20, আমরা 6টা 5-এ গিয়ে পৌঁছেছি। তখন ট্রেন কিন্তু শিয়ালদায় দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বাপের বাড়ি থেকে ছেড়ে চলে আসা মানে বুঝতেই পারছো একটা কেমন ব্যাপার। তো চলো দেখতে থাকো।
এখন বেজে গেছে বলো তো বা 1টা বাজে, ঠিক আছে, একটা না 1:30 বাজে। আমার ঘড়ি ফাস্ট আছে 20 মিনিট, 10 মিনিট ফাস্ট আছে। কালকে ওই ট্রেনের পরে আর এসে আমি ভিডিও করতে পারিনি, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, শুতে শুতে প্রায় 12টা বেজে গেছিলো। তো সেভাবে আর কথাবার্তা তোমাদের সঙ্গে হয়নি, আর সেভাবে আমি এমন কোনো জিনিস করিনি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। ওই জন্যে বিশেষ কোনো ইম্পর্টেন্ট জিনিস ছিল না বলে আমি আর সেভাবে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তারপরে যখন বহরমপুর স্টেশনে ঢুকে তখন বিশাল বৃষ্টি হচ্ছিল, আর ভাবলাম হয়তো আমি আর ক্যামেরা করতে পারবো না, কিন্তু আবার কাশিমবাজারে যখন এলাম তখন কিন্তু বৃষ্টি পড়েছে, কিন্তু সেভাবে আমরা বৃষ্টিটা পাইনি। কিন্তু আবারও একটা জিনিস হয়েছে, মানে বৃষ্টি বৃষ্টি পড়েছে তো সেভাবে টোটোও বেশি ছিল না, তো আমরা কি করলাম একটু হাঁটতে হয়েছে, তারপরে টোটো পেয়েছি জন্য আসতেও একটু দেরি হয়ে গেছে। এসে খাওয়া দাওয়া করে ঘরদোর একটু পরিষ্কার করে বিছানার চাদর টাদর পাল্টিয়ে শুয়ে পড়েছি। আর শরীর কারুর ভালো নেই, মোটামুটি আমি আমার ছেলের কালকে শরীরটা খারাপ ছিল, আজকে আমার মেয়ে স্কুলেও যেতে পারিনি, পড়তেও যেতে পারিনি, ওরও ভমিটিং হচ্ছে, মানে অনেকটাই হচ্ছে, আর শরীরটা খারাপই। তো সেহেতু আর রান্নাবান্না বিশেষ কিছু করিনি জানো তো। তো ভিডিওটা শেষ করব বলে আজকে, কালকে ওখানে ছিলাম, আজকে এখানে এসে ভিডিওটা এন্ড করছি। রান্না বিশেষ করিনি, ভাত করেছি, ডাল, একটু আলু সেদ্ধ দিয়েছি, আর মাছ ভাজা এখনও করিনি, গরম গরম করবো বলে, কারণ মাছের তরকারি ফরকারি নয়, শুধু মাছটা ভাজবো। তার চারজনে 3টে মাছ বার করেছি, বড় বড় মাছ, ওই ভাঙাভাঙি করে খেয়ে নেবো, কারণ বিশেষ কেউ খেতে পারছে না, এবার মেয়ে খাবে কি না খাবে। তো চলো এখন 1:30 বেজে গেছে, এবার উঠে এ করবো, গোপালকে খেতে দেবো, খেতে দিয়ে আমরা একটু আধটু খেয়ে একটু রেস্ট নেবো আবার। আজ এখানে ভিডিওটা এন্ড করছি। খুব বড় ভিডিও না, ছোট ভিডিও হয়ে গেল, কারণ কি বলবো আমি জাস্ট পারিনি, ওখানে এত বৃষ্টি এত বৃষ্টি, সেভাবে আমি ওখানে বেরোতেও পারিনি। যে ভেবেছিলাম বেলুড় মঠ যাবো, মানে বেড়াতে যাব, দেখাবো, কিন্তু সেভাবে গেছি, বাইরেও গেছি, কিন্তু সেভাবে আমি ভিডিও করতে পারিনি। তো চলো আজ এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওতে কি নিয়ে আসি দেখবে, আর কি বলবো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।